আইনজীবী ও ল ক্লার্কদের বিক্ষোভ আন্দোলন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমা আদালতের বিচারক এডিজে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জজকে অপসারণের দাবিতে আইনজীবী ও ল ক্লার্কদের বিক্ষোভ আন্দোলন। আইনজীবীদের অভিযোগ, এডিজে আসামিদের সাথে কথা বলে আসামিদের জামিন দিয়ে দিচ্ছেন।
এর বিরুদ্ধে আজকে আপনাদের এই বিক্ষোভের কারণটা কি?
এডিজের বিরুদ্ধে বিক্ষোভ হচ্ছে, এডিজে জেলখানায় যাচ্ছে, আসামিদের সঙ্গে কথা বলছে, আসামিদের বেল পিটিশন লিখে দিচ্ছে, দিয়ে আমাদের কাছে যা খবর আছে শুনছি টাকার বিনিময়ে জামিন দিচ্ছে।
তার বিরুদ্ধে আজকে আপনাদের কি প্রতিবাদ?
তার বিরুদ্ধে আমাদের আন্দোলন। এডিজে কোর্টকে আমরা ব্লক করব, কাউকে যেতে দেবো না।
কি pen down সারাদিন
Pen drive only A D J court, only A D J court, বাকি সব কোর্ট চালু। কারণ অভিযোগটা আমাদের এডিজের বিরুদ্ধে, আর কোনো হাকিমের বিরুদ্ধে না।
পাশাপাশি একাধিক দুর্নীতির অভিযোগ তুলে বসিরহাট মহকুমা আদালতে এডিজে অফিসের সামনে বিক্ষোভ আইনজীবী ও ল ক্লার্কদের। বসিরহাট ক্রিমিনাল ও বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, এডিজের বিরুদ্ধে একাধিক দুর্নীতি রয়েছে, অসৎ উপায়ে তিনি অর্থ উপার্জন করছেন, অবিলম্বে তার অপসারণ করতে হবে। ইতিমধ্যে অপসারণ নিয়ে হাইকোর্টের হস্তক্ষেপ চাই, তা না হলে আমরা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব।
এটি যে অনৈতিকভাবে নিজের ইচ্ছা মতো বিভিন্ন অসৎ উপায়ে এই কোর্ট চালাচ্ছে, যেটা আমাদের আইনজীবী কেন সমাজের কাছে একটা কলঙ্কজনক, আমরা তার বিনিময়ে প্রতিবাদে নেমেছি।
কি করতে চাইছেন ওনার বিরুদ্ধে?
এডিজের ইতিমধ্যে এখানে এই ধরনের দুর্নীতিগ্রস্ত এডিজে বসিরহাট থেকে অপসারিত হবে এবং তার দাবিতে আমাদের এই আন্দোলন।
কি নাম আপনার?
আমার নাম Biswajit Roy, general secretary Basirhat criminal court.
বলছি, এই আন্দোলনে যদি অপরিসর কাজ না হয় পরবর্তীতে কি কি পদক্ষেপ নেবেন?
এখানে কাজ এডিজেকে সরিয়ে দিয়ে ইতিমধ্যে হাইকোর্টের হস্তক্ষেপ চাইছি। হাইকোর্ট, অনারেবল হাইকোর্ট এখান থেকে ওনাকে অপসারণ করুন, পুনরায় নতুন একজন অফিসারকে আনুন, আমরা কাজে আবার বহাল হব।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।